আলাইকুম, আমি Jannatul Mawadola, Konokdia sir Salimullah school and কলেজের বিজ্ঞান ল্যাবে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমাদের পরীক্ষণের বিষয় হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। এজন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো ফেরাস সালফেট, হাইড্রোক্লোরিক অ্যাসিড, চামচ, ড্রপার এবং বিকার। এজন্য আমাদের প্রথমে হাইড্রোক্লোরিক অ্যাসিড একটি বিকারে নিয়ে নেব এবং কিছুটা ফেরাস সালফেট অন্য একটি বিকারে নিয়ে নেব। এরপর ড্রপারের সাহায্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর ভিতরে দিয়ে দেব। এবার এটি মিশ্রণ করার পর দেখা যাবে, এবার যদি আমরা কিছুক্ষণ অপেক্ষা করি তারপর দেখা যাবে এটি তলানিতে এটি তলানি জমে গেছে এবং এটি হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। ধন্যবাদ।